সোশ্যাল ইসলামী ব্যাংক উপশাখার উদ্বোধনে উপস্থিত হতে পারছি। হে আল্লাহ, এই ব্যাংককে আপনি কবুল ফরমান। এখানে উপস্থিত যারা হয়েছি সবাইকে কবুল ফরমান। হে আল্লাহ, এই ব্যাংক থেকে আল্লাহ আমাদের সবাইকে সেবা নেওয়ার জন্য তৌফিক দান করেন। হে আল্লাহ, আমাদের সবাইকে আল্লাহ, হে আল্লাহ, বাকি জিন্দেগিখানা আপনার হুকুম মতো আপনার হাবিবের তরিকা মতো জীবনযাপন করার জন্য তৌফিক দান করেন। হে আল্লাহ, কোন সময় মত আসে জানি না, মেহরবানি করে মতের সময় সকলকে ইমানের সহিত দুনিয়া থেকে যাওয়ার জন্য তৌফিক দান করেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا
আপনারা আমাদের এখানে সব রকমের ব্যাংকিং সুবিধা পাবেন। একটা ফুল ফ্লেজ ব্যাংকে যে ধরনের ফ্যাসিলিটি পাওয়া যায়, আমাদের এখানে এটা উপশাখা হলো, বাট একটা ব্যাংকের যে ধরনের সুযোগ সুবিধা দরকার সকল রকম সুযোগ সুবিধা পাবেন। তো আপনারা আমাদের সাথে আসবেন, সব রকমের সহযোগিতা আপনাদের উপস্থিতি আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর সবসময় আমাদের সাথে আসবেন এ বলে আমি আমার বক্তৃতা।
সকলে একটু দর্শক করি। আল্লাহ।
উদ্বোধনী হাজারীবাগ উপশাখা, চট্টগ্রাম।
সোশ্যাল ইসলামী ব্যাংক।
কমিটির সর্বোচ্চ কর্মকর্তা মহোদয়ের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সৌন্দর্য প্রদান করবে।
অন্যান্য সেগুলো আপনারা পাবেন সোশ্যাল ইসলামী ব্যাংক আপনার উপশাখা। এবং সর্বোপরি আমাদের যে ইবাদত শরীয়ত মানুষের প্রয়োজন।